Hello, job preparation guidance YouTube চ্যানেলে সবাইকে welcome. আজকে আর একটা নতুন রিক্রুটমেন্টের নোটিফিকেশান নিয়ে এসেছি। আগের দিন তোমাদের আইবিপিএস এর প্রবাশনারি অফিসার বা পিও নিয়ে বলেছিলাম, আজকেও আমরা আইবিপিএস এর একটা রিক্রুটমেন্ট নিয়ে এসেছি। আইবিপিএস এর এবারে রিক্রুটমেন্ট হচ্ছে স্পেশালিস্ট অফিসার, স্পেশালিস্ট অফিসার পোস্টের জন্য রিক্রুটমেন্ট হবে। কি কি পোস্ট রয়েছে এখানে? রয়েছে I T officer, agricultural field officer, রাজভাষা অধিকারী, ল অফিসার, আর হিউম্যান রিসোর্স পার্সোনাল অফিসার, আর হচ্ছে মার্কেটিং ম্যানেজার। এই এই পোস্টের জন্য রিক্রুটমেন্ট হবে। পয়লা জুলাই অ্যাপ্লিকেশান শুরু হয়ে গেছে, একুশে জুলাই লাস্ট ডেট। আগস্টেই হবে তোমাদের পরীক্ষা, হবে আগস্টে, আর রেজাল্ট বেরোবে সেপ্টেম্বর। তারপরে মেন পরীক্ষার অ্যাডমিট দিয়ে মেন পরীক্ষা হবে নভেম্বরে, আর মেন পরীক্ষার রেজাল্টও বেরিয়ে যাবে নভেম্বরে, আর ইন্টারভিউ হচ্ছে ডিসেম্বর, আর জানুয়ারি থেকে ফেব্রুয়ারির মধ্যে তোমাদের অ্যালোকেশনও হয়ে যাবে। কোন কোন ব্যাংক রয়েছে তার লিস্ট তোমরা দেখে নিতে পারো। এই ব্যাংকের আন্ডারে তোমরা চাকরি পেতে চলেছ। বেতনটা রয়েছে আটচল্লিশ হাজার চারশো আশি টাকা বেসিক পে, অর্থাৎ স্যালারি দাঁড়াবে প্রায় পঁচাত্তর হাজার টাকা। এখানে তোমাদের বয়স কত হতে হবে? বয়সটা হচ্ছে কুড়ি বছর থেকে তিরিশ বছর, এটা তোমরা মাথায় রাখবে। আর পয়লা জুলাই অনুযায়ী তোমরা বয়সটা ক্যালকুলেশন করবে। এসসি এসটি হ্যান্ডিক্যাপরা বয়সের যেরকম ছাড় পাও সেরকম ছাড় তোমরা পাচ্ছ। এডুকেশনাল কোয়ালিফিকেশানটার ডিটেলসটা দেখে নাও। যদি IT officer হও, IT অফিসারের ক্ষেত্রে চার বছরের বিটেক বা বিই ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। কোন কোন ক্ষেত্রে থাকতে হবে সেটা দেখো। সেটা হলো computer applications, computer science, information technology, electronics, electronics and telecommunication, electronics and instrumentation, এগুলোর মধ্যে থাকতে হবে। যদি না থাকে তাহলে পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রিটা থাকতেই হবে। পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি মানে এমএসসি ইলেকট্রনিক্সে থাকলে হবে, ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশানে থাকলে হবে, ইনস্ট্রুমেন্টেশনেও থাকলেও হবে। কম্পিউটার অ্যাপ্লিকেশানে যদি কারোর পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি থাকে, অর্থাৎ এমসিএ থাকে, সেটা থাকলেও কিন্তু হবে। কম্পিউটার সায়েন্সে যদি কারোর এমএসসি থাকে তাহলেও তোমরা এলিজিবল। এগ্রিকালচারাল অফিসারের চার বছরের গ্র্যাজুয়েশন ডিগ্রি লাগবে। চার বছরের গ্র্যাজুয়েশন ডিগ্রি যে কোনো এই এই যে এখানে রয়েছে agriculture, horticulture, animal husbandry, veterinary science, dairy science, fishes, pisciculture, agriculture, food science, sericulture, fisheries, dairy, এই সমস্ত কিছুর উপরে চার বছরের এগ্রিকালচারাল গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকতে হবে। রাজভাষা অধিকারী, রাজভাষা অধিকারীর জন্য এখানে একটা পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি লাগছে, যেটা কিন্তু তোমাদের post graduate degree M A হতে হবে ইংরেজি অথবা হিন্দিতে, তবেই তোমরা এলিজিবল। আর যদি তোমাদের সংস্কৃততে থাকে এবং হিন্দি আর ইংরেজির কোনো একটা যদি তোমাদের সাইডে থাকে তাহলেও কিন্তু তোমরা এলিজিবল। এবারে হলো ল অফিসার। ল অফিসারের একটা ব্যাচেলার ডিগ্রি এলএলবি ডিগ্রি এখানে কিন্তু লাগবে, তবেই তোমরা eligible. H R personnel officer, H R personnel অফিসারের ক্ষেত্রে গ্র্যাজুয়েট লাগবে এবং দু বছরের full time post graduate degree লাগবে এবং দু বছরের full time post graduate diploma লাগবে, যে কোনো একটা থাকলেই হবে, ডিপ্লোমা অথবা ডিগ্রি পোস্ট গ্র্যাজুয়েট। কিন্তু কোন কোন personnel management, industrial relation, H R, H R D, social work, labour law, এই সমস্ত কিছুর ওপর। এবং মার্কেটিং অফিসার, মার্কেটিং অফিসারেও কিন্তু গ্র্যাজুয়েশন লাগবে এবং দু বছরের ফুল টাইম এমএমএস মার্কেটিং লাগবে এবং দু বছরের ফুল টাইম এমবিএও লাগবে, এমবিএ অথবা পিজিডিবিএ অর্থাৎ post graduate diploma of business management এবং বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, এই সমস্ত ডিগ্রি যদি থাকে তাহলে তোমরা এলিজিবল। একুশে জুলাই লাস্ট ডেট, সেটা কিন্তু মাথায় রেখো, একুশে জুলাইয়ের মধ্যে কিন্তু পেমেন্ট করে তোমাদেরকে অ্যাপ্লিকেশন কমপ্লিট করতে হবে। এসসি এসটি হ্যান্ডিক্যাপরা একশো পঁচাত্তর টাকা এবং জেনারেলরা আটশো পঞ্চাশ টাকা পেমেন্ট করতে হবে এটার জন্য। এখানে ইংরেজি থাকবে পঞ্চাশটা, যেখানে সময় থাকবে চল্লিশ মিনিট। এখানে রিজনিং থাকবে পঞ্চাশটা, যেখানে সময় থাকবে চল্লিশ মিনিট। আর এখানে জিকে থাকবে, ব্যাংকিং রিলেটেড জিকে পঞ্চাশটা, সময় থাকবে চল্লিশ মিনিট, মোট দু ঘন্টার পরীক্ষা। এই ধরনের বিভিন্ন পোস্টের জন্য বিভিন্ন যে রয়েছে পরীক্ষাটা, সেটা কিন্তু তোমরা দেখে নেবে। এক্সামিনেশন সেন্টার্স আমরা পরে আলোচনা করে দিচ্ছি, ডিটেলসে দেওয়া রয়েছে। এখানে ভ্যাকেন্সিটা তোমরা দেখে নাও, বিভিন্ন পোস্টের জন্য বিভিন্ন রকমের ভ্যাকেন্সি রয়েছে, কোন পোস্টের জন্য কটা করে ভ্যাকেন্সি রয়েছে সেই ডিটেলসটা তোমরা এখানে খেয়াল করো। এবং পরীক্ষার সেন্টার কোথায় কোথায় থাকছে, আমাদের ওয়েস্ট বেঙ্গলে পরীক্ষার সেন্টার থাকছে আসানসোল, দুর্গাপুর, কলকাতা, হুগলি, কল্যাণী, শিলিগুড়ি। হাওড়া কিন্তু কোনো সেন্টার নেই। আর মেন পরীক্ষার সেন্টার থাকছে আসানসোল, দুর্গাপুর, কলকাতা, কল্যাণী, শিলিগুড়ি। হুগলি কিন্তু মেন পরীক্ষাতে থাকছে না। এই হচ্ছে ডিটেলস। যারা যারা এলিজিবল তারা অ্যাপ্লাই করতে পারো। ফিস একটু বেশি, যারা ব্যাংকিংয়ের প্রিপারেশন নিয়েছো তারা অ্যাপ্লাই করতে পারো। এই ছিল ডিটেলস।
কারোর কোনো কিছু জানার থাকলে আমাদের ভিডিওর নিচে কমেন্ট করতে পারো। ভিডিওটা লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো। নতুন নতুন আরও এই ধরনের রিক্রুটমেন্টের নোটিফিকেশান আমাদের চ্যানেলে তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। Thank you.